কয়েকদিন ধরে লাগাতার চলছে পুর নিগমের তরফ থেকে অভিযান। শিলিগুড়ির বিভিন্ন যে রাস্তায়, বিভিন্ন রোডে, বিভিন্ন এলাকায় চলছে পুর নিগমের তরফ থেকে অভিযান। এবং ঠিক ইতিমধ্যে ফুটপাত দখলমুক্ত করতে আজ বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির তরফ থেকে অভিযানে নামা হলো। এবং ঠিক ইতিমধ্যে রাস্তার পাশে যে ধারে যারা দখল করে দোকান চালাচ্ছিলেন, তাদের বিরুদ্ধে আজ কিন্তু অভিযানে নামেন বিধান মার্কেট ব্যবসায়ী এবং যে সমস্ত প্লাস্টিক বা যেসব রাখা হয়েছে তার বিরুদ্ধে কিন্তু আজ কিন্তু নামে। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সকল সদস্যরা তারা কিন্তু আজ বিধান মার্কেটে এই মুহূর্তে এসেছেন এবং সমস্তটাই তারা কিন্তু খতিয়ে দেখছেন। রাস্তার উপরে যারা দোকান পাট যে অনেকটা বাড়িয়ে রেখেছেন তাদের বিরুদ্ধে আজ কড়াকড়ি পদক্ষেপ নিচ্ছেন ব্যবসায়ী সমিতির ব্যবসায়ীরা। এবং ঠিক ইতিমধ্যে কিন্তু সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি কিন্তু এসকে লাইভে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। রীতিমতো জানিয়ে রাখি, ফুটপাত দখলমুক্ত করতে আমরা দেখি পুর নিগমকে। আজ বিধান মার্কেট ব্যবসায়ীরা তারা কিন্তু ফুটপাত দখলমুক্ত করছেন। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি কিন্তু এসকে লাইভে লাইভ আপনাদের সামনে তুলে ধরছি। এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, এই বিধান মার্কেট রোডেই যে অনেকেই রাস্তার উপরে জিনিসপত্র রেখে ব্যবসা করছিলেন, তাদের বিরুদ্ধে আজ এই মুহূর্তে অভিযানে কিন্তু নামেন বিধান মার্কেট ব্যবসায়ী। এবং কয়েকদিন ধরে লাগাতার চলছে পুর নিগমের অভিযান। এবং ঠিক ইতিমধ্যে আজ অন্য ছবি দেখা যাচ্ছে যে ব্যবসায়ীরাও আজ বিধান মার্কেট ব্যবসায়ীরাও অভিযানে নেমেছেন। এবং ঠিক ইতিমধ্যে বিধান মার্কেটে রয়েছে এবং বিধান মার্কেট থেকে সরাসরি কিন্তু লাইভে যুক্ত হয়েছে, লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। রীতিমতো যারা দোকানের বাইরে অনেকটা জায়গা নিয়ে ব্যবসা করছিলেন এবং এই রাস্তায় যখন কাস্টমার যখন যারা আসেন এই মার্কেটে, তখন অনেকটাই রাস্তা ছোট হয়ে যায় এবং তাতে অনেকটা সমস্যায় পড়তে হয়। সেই কারণে মাথায় রেখে আজ এই মুহূর্তে বিধান মার্কেটে অভিযান চলছে ব্যবসায়ীদের, যেখানে ব্যবসায়ীদেরকে বলা হচ্ছে যে যেরকমটা আছে সেরকমটাই থাকতে, কোনো রকম ভাবে দখল করে যেন না রাখা হয়। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। রীতিমতো দেখতে পাচ্ছেন যারা তিরপাল টানিয়েও রেখেছিলেন এবং তাদের বিরুদ্ধে কিন্তু কড়াকড়িভাবে পদক্ষেপ নিচ্ছেন ব্যবসায়ীরা। আজ বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির অভিযান চলছে। এবং আরো একবার জানিয়ে রাখি, ব্যবসায়ী সদস্য যারা রয়েছেন তারা আজ এই অভিযানে কিন্তু নেমেছেন। এবং ঠিক ইতিমধ্যে যেই যারা সকলেই যারা ব্যবসা করছিলেন ফুটপাতের উপর দখল করে, তাদের বিরুদ্ধে কড়াকড়িভাবে নজর রাখছেন পৌর নিগম তো রাখছেই, তার সাথে সাথে এই মুহূর্তে কিন্তু ব্যবসায়ীরাও কিন্তু রাখছেন এবং ঠিক ইতিমধ্যে সরাসরি কিন্তু সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে শিলিগুড়ির যে বিধান মার্কেট যে রয়েছে, সেই বিধান মার্কেটে রয়েছে এবং বিধান মার্কেট থেকে সরাসরি কিন্তু সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। এবং যারা লাইভ দেখছেন, রীতিমতো লাইভে আপনাদেরকে বলবো যে আপনারা কি বলছেন। এবং এর আগেও এরকম অভিযান কিন্তু চলছিল ব্যবসায়ীদের, কিন্তু আবারও সেই অভিযানে কিন্তু নেমেছেন।
দোকানদারকে রাখতে হবে, এভাবে রাস্তা রাখতে হবে। চাপাইছো সব? হ্যাঁ? সবাই চাপাই দিছো তো? এই, এটা কর, এটা কর। এই, একটু চাপাবা।
ঠিক ইতিমধ্যে সমস্ত ব্যবসায়ীদেরকে কিন্তু বলা হচ্ছে যেগুলো চাপিয়ে রাখার জন্য, যারা রাস্তার উপরেই যারা এভাবে ব্যবসা করছেন তাদের বিরুদ্ধে কিন্তু কড়াকড়িভাবে পদক্ষেপ নিচ্ছেন বিধান মার্কেট ব্যবসায়ী।
বাইরে আসবে না তো।
এটা ট্রেনের বাইরে কেন?
সমিতির তরফে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই
বারবার বলা হয় কিন্তু মাথা নড়াও আর কোনো কাজের কাজ করে না।
এর আগে
এবং সমস্তটা কিন্তু সরিয়ে দিচ্ছেন।
উদ্যোগ নেওয়া হয়েছে ফুটপাত দখলমুক্ত করতে এবং তার পাশাপাশি কিছুদিন আগে কিন্তু পৌর নিগমের তরফে একইভাবে অভিযান চালানো হয়। ঠিক তারপর কার্যত
ট্রেনের উপর অব্দি থাকবে, ট্রেনের কই গেল ও? এ কোথায় গেল? আছে না?
এবং আরেকবার জানিয়ে রাখি, শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ীদের অভিযান চলছে এবং ঠিক ইতিমধ্যে তাদের অভিযান যে তাদের কাছ থেকে পৌর নিগমে অনেক অভিযোগ দায়ের হয়েছে, যেই অভিযোগ যে এই রোডেই অনেকেই দোকানপাট অনেকটা করে কিন্তু ব্যবসা করছিলেন।
এইটা নিয়ে কমপ্লেন, ওই যে নোটিশ
আমরা করলে উঠায় নিয়ে চলে যাবে কিন্তু।
ঠিক আছে? প্লাস্টিক সব খোলো, প্লাস্টিক গুটায় রাখলে হবে না কিন্তু। প্লাস্টিক আমি ছিঁড়ে দিয়ে দেবো, এরপর একদম পুরো দু টুকরা করে দিয়ে বেরিয়ে যাবে। প্লাস্টিক হবে না, সব প্লাস্টিক খোলো।
প্লাস্টিক পরবর্তী বান্ডেল না, পরে কিন্তু আবার
আরে, এটা পরিষ্কার করো, পরে।
এই সৌমিত্র, কেজি কোথায়? একদম চেয়ার
দাদা, আজকে কি অভিযান চলছে?
আমরা অ্যাকচুয়ালি আমাদের যে সারা শিলিগুড়িতে যে রাস্তা পরিষ্কার হচ্ছে, আমরাও সেটা আমাদের বিধান মার্কেটে যেসব দোকানদাররা রাস্তার বাইরে আছে, আমরাও তাদেরকে রাস্তার ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, মানে দোকানের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, যাতে রাস্তাটা পরিষ্কার থাকে এবং লোকজন যাওয়া আসা করতে পারে। এর জন্য আমাদের অভিযান আজকে।
দাদা, বিগত দিনেও তো বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির তরফে
আমরা বহুদিন ধরে এটা করে যাচ্ছি, আজ থেকে 2 বছর হয়ে গেল আমরা এটা করে যাচ্ছি। কিন্তু কিছু দোকানদার আছে আমাদের মার্কেটে, আমি বলবো না যে না সব দোকানদারই আছে, কিছু দোকানদার আছে তারা এই জিনিসটা শুনছে না, হয়তো আমরা বলে যাই, আবার এক মাস পরে বের করে দেয়, 15 দিন পরে বের করে দেয়। কিন্তু আমরা এখন কমিটির থেকে সিদ্ধান্ত হয়েছে আমরা এটা রেগুলার করবো এই জিনিসটা, যাতে কেউ প্লাস্টিক বা রাস্তায় কোনো মাল না লাগাতে পারে।
কড়া পদক্ষেপ নেওয়া হবে এই ব্যবসায়ীদের বিরুদ্ধে?
হ্যাঁ,
যদি বারংবার যদি না শুনে তারা, তাদের বিরুদ্ধে
কড়া পদক্ষেপ কি নেওয়া হবে?
হ্যাঁ, নিতে হবে।
হ্যাঁ, এরপরে যদি না হয় তাহলে আমাদেরকে কড়া একটা ব্যবস্থা নিতে হবে এবং আমাদেরকে যাতে
দেখুন, শিলিগুড়ি পৌর কর্পোরেশন যেভাবে শহরকে জঞ্জাল মুক্ত করতে চাইছে, আমরা বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি এটাকে সমর্থন করছি এবং কর্পোরেশনের পাশাপাশি আমরা আমাদের এই উদ্যোগটাকে বিধান মার্কেটে বারবার চালিয়ে যাব এবং কেউ এটা খিলাফ করলে আমরা কড়া পদক্ষেপ নেব।
ঠিক ইতিমধ্যে কিন্তু সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি কিন্তু বিধান মার্কেটে এই মুহূর্তে রয়েছে, বিধান মার্কেট থেকে।
এই দাঁড়া, রতন ভাই,
এবং এই মুহূর্তে সে আপডেট আপনাদের সামনে তুলে ধরছি শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। এবং জানিয়ে রাখি, বিধান মার্কেটে আজ ব্যবসায়ীদের উদ্যোগে, ব্যবসায়ী সমিতির উদ্যোগে বিধান মার্কেটে ফুটপাত দখল মুক্ত করতে অভিযানে তারা নামেন এবং সমস্তটাই কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধান মার্কেটে এই মুহূর্তে অভিযান চলছে। আর একবার জানিয়ে রাখি যে একদিকে পৌর নিগম অভিযান চালাচ্ছে, আরেকদিকে শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ীরা অভিযান চালাচ্ছেন যে দখল মুক্ত বিরুদ্ধে, যে ফুটপাত যে দখল করে যারা ব্যবসা করছিলেন তারা বলা হচ্ছে তাদেরকে সমস্তটাই সরিয়ে নেওয়ার জন্য।
ওইদিকে এগুলো শুনতে দেখে যখন কাটিয়ে দেবে বলে কাটিয়ে ফেললো।
অভিযান চলছে, দেখছেন বর্তমান পরিস্থিতি?
দেখুন, আমরা তো বছরের অধিকাংশ সময়ই রাস্তায় বেরিয়ে দোকানদারদের কাছে অনুরোধ করি মালপত্র ভেতরে রাখতে এবং এই প্লাস্টিক রাস্তার মাঝখানে না লাগাতে। এটা আমাদের চলে, কিন্তু আমরা দেখছি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন বিগত 15-20 দিন ধরে শহরের বিভিন্ন অংশ পরিষ্কার করছে। আমাদেরও বিধান মার্কেটে দুটো একটা কমপ্লেন জমা হয়েছে এবং ওনারা নোটিশ দিয়ে গেছে। আমরা গতকাল কর্পোরেশনে গেছিলাম, অনুরোধ করতেই আমরা মেয়র সাহেবকে পাইনি, উনি বেরিয়ে গেছিলেন। আমরা নিজেদের উদ্যোগে ব্যবসায়ী সমিতি আজকে মার্কেট অভিযানে বেরিয়েছি। আমরা কোনো দোকানদারকে রাস্তায় মাল রাখতে দেব না এবং রাস্তার মাঝখানে কোনো প্লাস্টিক থাকলে সেটা কেটে নিতে হবে। প্রত্যেক দোকানদারকে দোকানদারি করতে হবে তার নিজের যে দোকানের অংশের থেকে, বাইরে মাল বের করে কোনো ব্যবসা বিধান মার্কেটে করা যাবে না। এটা আমরা ব্যবসায়ীদের বারংবার বলে আসছি। কিছু ব্যবসায়ী আছেন যারা আমরা যদি আবার না বেরোই তারা দোকানের মাল বাইরে বের করে দেন। আমরা এবার ঠিক করেছি আর এসব করতে দেব না। আমরা স্ট্রিক্টলি ওই সপ্তাহে একদিন করে মার্কেট ভিজিট করব এবং আমরা দোকানদারদের অনুরোধ করছি, আপনারা আপনাদের নিজেদের মালপত্র নিজ দোকানে রাখুন এবং নিজ দোকান থেকে ব্যবসা করুন। দেখুন, আমরা এর আগেও অনেক দোকান থেকে মাল তুলে নিয়ে গেছি। যদি আগামী দিনে কেউ রাস্তায় মাল বের করে, আমরা সেই সমস্ত মাল ব্যবসায়ী সমিতি বাজেয়াপ্ত করে নেব, সেটা ফেরত দেওয়া হবে না।
এবং ঠিক ইতিমধ্যে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে যদি বারংবার তারা যদি তাদের কথা না শুনে, সেরকমটা কিন্তু বললেন।
Punjab State Dear 200 monthly lottery.
पहिलो पुरस्कार 1 करोड 50 लाख ग्यारेन्टेड पुरस्कार।
टिकटको मूल्य 200 रुपियाँ।
पहिलो पुरस्कार केवल बिक्री भएका टिकटबाट।
गणपति द्वारिका ग्यालेरिया अब सिलगढीमा झट्टै सञ्चालनमा आइरहेको छ। 140वटा दोकानहरू भएको सात तले सपिङ मल, जहाँ तपाईँले separate service elevator, sitting, lounging areas, hygienic toilets र सेपरेट सर्भिस एरियाको सुविधा पाउनुहुनेछ। यसको साथै एस्ट्रोटर्फ फ्लोरिङ र टेरिसमा क्रिकेट नेट, आधुनिक सुविधाहरूले भरिएको लिफ्ट, एस्केलेटर, पार्किङ र सुरक्षा व्यवस्था पाउनुहुनेछ। झट्ट बुकिङ गर्नुहोस्। गणपति द्वारिका ग्यालेरिया, opposite Global Tower, Baneshwar Mode, Eastern Bypass Road, Siliguri.
Can you believe this? क्या आप विश्वास करेंगे? दवाइयों में 22% तक की छूट। जी हाँ, सिलीगुड़ी फार्मेसी हर मेडिसिन में 22% छूट दे रहा है।
साथ ही पूरे सिलीगुड़ी में फ्री होम डिलीवरी। सिलीगुड़ी के बाहर केवल 50 रुपये कुरियर चार्जेस। ऑर्डर करने के लिए फ़ोन करें। अब मेडिसिन के खर्चे में बचत ही बचत। मंडे टू संडे सुबह 7 बजे से रात 12 बजे तक दुकान खुली है और यहाँ 99.9% मेडिसिन आपको मिलेगी। सिलीगुड़ी फार्मेसी में पॉलीक्लिनिक भी है, जहाँ आपको सिलीगुड़ी के बेहतरीन डॉक्टर से संपर्क कर सकते हैं। सिलीगुड़ी फार्मेसी, नेताजी मोड़, सुभाष पल्ली। Contact number 9933990001।
Dreaming of visiting Mirik? Luxury meets serenity, a perfect blend in Mirik's Mount Queen. Joy has no end. Just a 1.5-hour drive from Siliguri. The perfect destination for relaxation or corporate events. Experience breathtaking views of Mirik Lake and the pine tree landscape from the hotel. Featuring exquisite banquets and spacious luxury rooms. Mount Queen Hill Resort and Spa, your new destination for a luxurious retreat in Mirik. Call to book 8001337000.